গাইস, I know যে তোমাদের বিজনেসের অবস্থা অনেক খারাপ চলতেছে, আমার বিজনেসের অবস্থা খুব একটা ভালো চলতেছে না, কারোর অবস্থাই ভালো চলতেছে না বলে। তো এই ক্ষেত্রে আমি ভাবতেছিলাম যে এমনি যদি চলতে থাকে তাহলে জীবনে কি করব, ব্যবসা বাণিজ্য ছাড়া তো কোনো গতি নাই, সারা জীবন পড়ালেখাও করিনি, কবে পরীক্ষা আসে কবে পরীক্ষা যায় সেটাও আমরা ঠিক মতো জানি না, রেজাল্টের দিন জানতে পারি যে পরীক্ষা দুই একটা দিইনি। তো এখন যেহেতু ব্যবসার অবস্থা খারাপ, হাল হাকিকত খুব একটা ভালো না, পোলাপান বিল, কারেন্ট বিল, বাসা ভাড়া এসব নিয়ে লস করতে করতে ম্যাক্সিমাম বিজনেস বন্ধ হয়ে যাবে। এই জন্য যাদের বিজনেস বন্ধ হওয়ার পরে কিন্তু তোমাদের কম্পিটিটর অনেক কমে যাবে। ভাই, এভাবে নিজেকে সান্ত্বনা দিতেছি যে ব্যবসার অবস্থা তো ম্যাক্সিমাম লোকের খারাপ, and most of the cases people বলতেছে যে এমনি যদি হয় তাহলে ব্যবসা বেশি দিন স্ট্রাগল করতে পারবে না, হয়তো বন্ধ করে দিতে হবে। তো যদি এমনটা যদি হয় যে আসলে যদি তোমরা বন্ধ টন্ধ করে দাও তাহলে প্লিজ একটু তাড়াতাড়ি বন্ধ টন্ধ করে দাও, আমরা দেউলিয়া হয়ে যাওয়ার আগেই বন্ধ করে দাও। কারণ যদি তোমরা বন্ধ করে দাও ব্যবসা তাহলে আমাদের কম্পিটিটর কমবে, ফেসবুকের টাকা কম দিতে হবে, কারণ কম্পিটিটর কম মানে ফেসবুকে জায়গা বেশি, আর জায়গা বেশি মানে ফেসবুকে কম টাকা দিয়েও জায়গা কেনা যাবে। তো মেন যেটা বলতে চাচ্ছি, আমি আসলে তোমাদের ব্যবসা বন্ধ করতে বলতেছি না, আমি জাস্ট তোমাদের এটা বলতে চাচ্ছি যে তোমরা যেভাবে চিন্তা করতেছো যে হ্যাঁ ব্যবসা খারাপ চলতেছে, এরকম হলে ব্যবসা টিকে থাকতে পারবে না। I know যে টিকে থাকতে ম্যাক্সিমাম পিপল পারবে না, বাট যারা মাটি কামড় দিয়ে থাকবে তারা অবশ্যই ভালো কিছু করতে পারবে। কেন পারবে এটা কিন্তু এই ফার্স্টেই বুঝাইছি যে ঝরে যাবে, কম্পিটিটর কমবে, আবর্জনা সাফ হবে। যারা ব্যবসায়ী এসে দেন এই সামান্য একটু মশার লাথি সিটা খেয়ে মাঠে থাকতে থাকতে পারে না, তারা অবশ্যই বলা যায় যে তারা হচ্ছে আবর্জনা। অ্যান্ড তারা মূলত মার্কেটটা স্যাচুরেট করতে আসে, মানে খারাপ কথা বলবো না, কিন্তু মার্কেট ডেফিনেটলি স্যাচুরেট করতে আসে, কারণ তাদের টাকা পয়সা দিয়েই কাস্টমাররা মূলত অনলাইন থেকে কেনাকাটা শেখে, যদিও মারা খায় অনেক ক্ষেত্রে, কিন্তু তারপরে শিখতে তো পারে। তো শিখার পরে দেন আমরা সেল করব। ওকে, ঠিক আছে, সবার ব্যবসা ভালো হোক। প্যাকেজিং করতেছে শোনা যাচ্ছে তো।